ভাই এই ফোনটার সাথে অফার থাকবে, যদি ফোন গরম হয়ে যায়, যদি গেম খেলেন তার জন্য ফোন কুলার থাকবে, আর যে কোনো সময় যে কোনো জায়গায় চার্জ করার জন্য থাকবে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, নিশ্চিত থাকবে।
এই দুইটা নিশ্চিত থাকবে।
তারপর এখান থেকে এখান থেকে বেছে যেইটা ভালো লাগে আপনি নিতে পারবেন, যেইটা।
হুম, আরো গিফট থাকবে দেখেন,
আর যারা মনে করছেন হচ্ছে আপনার ভাই কুলারটা লাগবে না, পাওয়ার ব্যাংক লাগবে না, সেই ক্ষেত্রে আপনারা ট্রিমও নিতে পারেন, সেই ক্ষেত্রে হচ্ছে স্মার্ট ওয়াচও নিতে পারবেন।
ট্রিমার, হ্যাঁ, ওয়াও,
আর এখান থেকে যেটা ভালো লাগে একটা করে নিয়ে, আর এখান থেকে যে কোনো একটা পছন্দ মতো আপনি নিতে পারবেন ভাই।
হ্যাঁ, ওকে, টোটাল কয়টা গিফট দিবেন ভাইয়া?
টোটাল থাকবে তিনটা গিফট, দামি কোয়ালিটি। আর যারা মনে করছেন ভাই এটা বা এগুলো নিব না, এটা তো নিশ্চিত থাকছে।
ওকে,
আর এই যে এখানে পি ফর্টি সেভেন থেকে শুরু করে লেনোভো নেকব্যান্ড, এই যে আপনার হচ্ছে গিয়ে আপনার জেবিএল স্পিকার, এখান থেকে টোটাল পাঁচটা থাকবে ভাই, পাঁচ পাঁচটা দামি গিফট থাকবে, প্রত্যেকটা দামি গিফট থাকবে ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, স্পিকার, হ্যাঁ, পাঁচটা গিফট। ওয়াও, দেখেন হিউজ গিফটের অফার কিন্তু ভিউয়ার্স রয়েছে চমৎকার এই ফোনটিতে। ভাইয়া কেউ যদি গিফট না নিতে চায় তাদের জন্য ডিসকাউন্ট কত করবেন?
তাদের জন্য থাকবে ডিসকাউন্ট ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Infinix ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Infinix এর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। Infinix এর অফিসিয়াল ফোনের চমৎকার চমৎকার গিফটের অফার রয়েছে। দেখেন ভিউয়ার্স, আকর্ষণীয় কিন্তু ফ্যানের কালেকশন রয়েছে, ট্রিমার রয়েছে, স্পিকার রয়েছে, কুলার রয়েছে। দেখেন আপনার মোবাইল যদি গেম খেলতে গিয়ে গরম হয়ে যায়, সেই কুলার দিয়ে কিন্তু মোবাইল ঠান্ডা করতে পারবেন। এগুলো কিন্তু গিফট হিসেবে থাকবে, পারচেস করতে হবে না। ফোন কিনলে চমৎকার চমৎকার গিফট অফার সহ কিন্তু আপনার এই ফোনগুলো আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আজকে Infinix যে অফিসিয়াল শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza. Eastern প্লাজায় আপনারা লিফটের ফোরে আসলে তিরিশ নম্বর যে শপ, এখানে আসলে কিন্তু চমৎকার চমৎকার এই অফারগুলো ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। লিফট থেকে যখন বেরোবেন, লিফট থেকে লিফটের ফোরে থেকে যখন বেরোবেন, হাতের ডান পাশে সোজা যে গলিটা, এই সোজা চলে আসলে হাতের বাম পাশে তিরিশ নম্বর শপ অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড আপনারা পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আসাদ ভাইকে। ভাই আজকে তো চমৎকার অফার রেখেছেন, এই প্রথম এত ভালো অফার দেখলাম।
আসসালামু আলাইকুম ভাই। বাস এত এত অফারগুলো থাকছে কিন্তু শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য ভাইয়া। আর যারা আসবে তারাই কিন্তু শুধু এই গিফট না, গিফটের পাশাপাশি রয়েছে চমৎকার এবং বড় বড় ডিসকাউন্ট অফার ভাইয়া, ডিসকাউন্ট অফারও থাকবে।
ওকে, ডিসকাউন্টও থাকবে, ওয়াও।
আজকে পুরো ভিডিও জুড়ে থাকবেন ভিউয়ার যারা হচ্ছে গিফট প্লাস ডিসকাউন্ট এবং আকর্ষণীয় অফারগুলো আমাদের জানতে চান।
আচ্ছা, তো আসাদ ভাই শুরুতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
শুরুতেই আমরা হচ্ছে যেহেতু বললেন আপনি হচ্ছে আমাদের কুলার দিয়ে শুরু করলেন যে এক্সাইটিং একটা গিফট আছে, তো এই কুলারটা যেই ফোনটার সাথে আমরা গিফট করছি সেই ফোনটা দিয়ে আমরা শুরু করছি, যেটা হচ্ছে একটা গেমিং ডিভাইস, আমাদের নোট সিরিজের সবচাইতে premium three D AMOLED curve ডিসপ্লের ফোন, যেটা একটা গেমিং ফোন বলে বল আমরা এখন পর্যন্ত জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কুলারটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
লেটেস্ট মডেল Infinix, সেটা হচ্ছে কি Infinix note forty S, যেটা আপনার three D AMOLED curve display এবং হচ্ছে কি in display fingerprint scanning sensor, যেটা আপনার টু কে রেজলিউশনের ভিডিও আপনি নিজে করতেও পারবেন, ইভেন নিজে ভিডিও দেখতেও পারবেন, সাপোর্টেড আছে। আর হচ্ছে কি আপনার জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম যথেষ্ট লাউড এবং ক্রাউড একটা সাউন্ড পাবেন আমাদের এই ফোনটা থেকে। এবং গেমিং করার জন্য খেলতে পারবেন হচ্ছে কি আপনার পাবজি আর ফ্রি ফায়ার জন্য দেওয়া হয়েছে জি নাইনটি নাইন আলটিমেটের মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর। যারা পাবজি বা Free Fire R call of duty মানে এই টাইপের গেমিং করতে পছন্দ করেন, তো আমরা সবাই জানি গেম করলে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কি ডিভাইসগুলো মোটামুটি গরম হয়ে যায়, তো তাদের জন্য কিন্তু হচ্ছে কি আমাদের এই গিফট অফারটা রয়েছে।
গরম হয়ে যাবে। হ্যাঁ
তো নিশ্চিত থাকবে ভাই, নিশ্চিত।
দেখেন, এই ফোনটা কিনলে এই গিফটটা নিশ্চিত থাকবে।
এবং এটার মধ্যে কিন্তু আরেকটা এক্সাইটিং অফার আছে।
হুম হুম
অফার হচ্ছে কি সীমিত, এই অফার মানে হচ্ছে কি সীমিত সময়ের জন্য, সব সময়ের জন্য না। এই ফোনটা রেগুলার দুইটা চার্জার দিয়ে চার্জ করতে পারবেন, একটা হচ্ছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং আরেকটা হচ্ছে আপনার টোয়েন্টি ওয়াটের ওয়্যারলেস চার্জার সাপোর্টেড আছে, বাট ইনটেক যে বক্সটা আছে, যে বক্সের মধ্যে একটা তেত্রিশ ওয়াটের চার্জারই থাকে।
ওকে,
রিসেন্টলি আমাদের অফারে কিন্তু আমরা হচ্ছে গিয়ে আমাদের যে নোট ফোরটি প্রো ছিল, যেটা একত্রিশ বা পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, সাথে যে ওয়্যারলেস ম্যাগসেফ পাওয়ারটা ছিল, পাওয়ার ব্যাংক যেটা ছিল, যেটার পিছনে এটা এভাবে লাগালে কিন্তু চার্জার হয়ে যেত, সেই পাওয়ার ব্যাংক কিন্তু পাওয়ার ব্যাংক এক কথায় ওয়্যারলেস, যে কোনো সময় যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন।
হুম হুম চার্জ হয়ে যাবে, মানে এটা পাওয়ার ব্যাংকের কথা, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। ওকে,
যেটা এটার সাথে আমরা ওই নোট ফোরটি এসটার সাথে আমরা গিফট করছি ভাই, জাস্ট মানে বাবা, এটা কিন্তু সব সময়ের জন্য না ভাই, আগে আসলে আগে পাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে
আমার কাছে হয়তো বা চার থেকে পাঁচটা আইটেম আছে, মানে যারা আগে আসবেন তাদের জন্যই থাকবে ভাই, যে গিফটগুলো আছে এগুলো থাকবে, আর এটাও থাকবে স্পেশালভাবে ভাই, স্পেশালভাবে দেওয়া।
ওকে ওকে, এটার দাম কত ভাই?
এটার রেগুলার প্রাইস ভাই, এটার সাথে এটা এটা যখন সাথে ছিল প্রোটা, তখন এটার দাম ছিল একত্রিশ প্লাস ছিল, বাট এটা সাথে দেয় নাই, তারপরে এটার দাম ছিল সাতাশ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
বাট ইভেন আপনি এখন সাতাশ হাজার টাকার সাথে আপনি একটা ম্যাগসেফ পাওয়ার ব্যাংক পাচ্ছেন ভাই, মানে ভাবা যায় না ভাই কি পরিমাণের অফার।
ওকে, কত জিবি র্যাম রোম এটা?
আর এটা কিন্তু আট জিবি র্যাম, সাথে আরও এক্সটেন্ড করতে পারবেন আট জিবি, ষোলো জিবি হবে, দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি পাচ্ছেন ভাইয়া, এবং এক সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা
আচ্ছা, অফিসিয়াল প্রাইসটা হচ্ছে সাতাইশ হাজার টাকা। তো এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাই। এই ফোনটার সাথে অফার থাকবে, যদি ফোন গরম হয়ে যায়, যদি গেম খেলেন তার জন্য ফোন কুলার থাকবে, আর যে কোনো সময় যে কোনো জায়গায় চার্জ করার জন্য থাকবে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক নিশ্চিত থাকবে।
এই দুইটা নিশ্চিত থাকবে।
তারপর এখান থেকে এখান থেকে বেছে যেইটা ভালো লাগে আপনি নিতে পারবেন, যেইটা।
হুম, আরো গিফট থাকবে দেখেন,
আর যারা মনে করছেন হচ্ছে আপনার ভাই কুলারটা লাগবে না, পাওয়ার ব্যাংক লাগবে না, সেই ক্ষেত্রে আপনারা ট্রিমও নিতে পারেন, সেই ক্ষেত্রে হচ্ছে স্মার্ট ওয়াচও নিতে পারবেন।
ট্রিমার। হ্যাঁ, ওয়াও,
আর এখান থেকে যেটা ভালো লাগে একটা করে নিয়ে, আর এখান থেকে যে কোনো একটা পছন্দ মতো আপনি নিতে পারবেন ভাই।
হ্যাঁ ওকে, টোটাল কয়টা গিফট দিবেন ভাইয়া?
টোটাল থাকবে তিনটা গিফট, দামি কোয়ালিটি। আর যারা মনে করছেন ভাই এটা বা এগুলো নিব না, এটা তো নিশ্চিত থাকছে।
ওকে,
আর এই যে এখানে পি ফর্টি সেভেন থেকে শুরু করে লেনোভো নেক ব্যান্ড, এই যে আপনার হচ্ছে গিয়ে আপনার জেবিএল স্পিকার, এখান থেকে টোটাল পাঁচটা থাকবে ভাই, পাঁচ পাঁচটা দামি গিফট থাকবে, প্রত্যেকটা দামি গিফট থাকবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ স্পিকার, হ্যাঁ পাঁচটা গিফট। ওয়াও, দেখেন হিউজ গিফটের অফার কিন্তু ভিউয়ার্স রয়েছে চমৎকার এই ফোনটিতে। ভাইয়া কেউ যদি গিফট না নিতে চায় তাদের জন্য ডিসকাউন্ট কত বলবেন?
তাদের জন্য থাকবে ডিসকাউন্ট ভাই, তাদের জন্য পাঁচশো না সাতশো না, টোটাল ধামাকা অফার এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট। তা আমার তোমার ডিসকাউন্ট না নিয়ে গিফট নিলেই বেশি লাভবান।
যে পরিমাণের গিফট আর যে কোয়ালিটির গিফট দিচ্ছি ভাই, তো গিফট নিলে সবচেয়ে বেশি লাভবান হবে।
ওকে, চমৎকার। প্রথম ফোনটা দেখে নিলাম আমরা। হ্যাঁ
তারপরে হচ্ছে গিয়ে এটারই সিমিলার ভার্সনের মধ্যে একটা বলবো, যেটা ওয়ার্ল্ডের বেস্ট স্লিম ফোন, যেটা ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস, যেই মডেলটা, যেটাকে ব্লেডের সাথে কম্পেয়ার করা হয়েছে, কারণ ব্লেডের সবচাইতে স্লিম মানে জিনিস, চিকন জিনিস। আর মোবাইল ইন্ডাস্ট্রির ভিতরে সবচেয়ে চিকন মোবাইল হচ্ছে কি আমাদের হট ফিফটি pro plus. মানে ফোনটা দেখতেও যেমন হট, তেমনি হচ্ছে ফোনের পারফরমেন্সও হট, কারণ এইটার মধ্যে প্রসেসর হিসেবে দেওয়া হয়েছে হ্যালিও সিরিজের সর্বশেষ সবচেয়ে powerful processor G hundred, G one hundred processor, যেটা কিন্তু clock speed two point two, এবং এটার মধ্যেও slim three D curve display, AMOLED display দেওয়া হয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
জি hundred. ওকে,
আর ক্যামেরার কথা নাই বলি, যারা প্রফেশনাল লেভেলের আপনার হচ্ছে গিয়ে ফটোগ্রাফি ব্লগিং করতে চান, আমাদের hot fifty pro plus enough, just enough. এবং প্রাইসটা অনেক অনেক কম। আমরা মনে করেছিলাম হয়তো আঠাশ বা তিরিশ হাজার টাকা হবে, বাট এত গর্জিয়াস একটা ফোন মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই, চব্বিশ হাজার টাকার মধ্যে হচ্ছে গিয়ে লঞ্চ করবে, ভাবাই যায় না ভাইয়া। আর আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে ভাইয়া মানে গিফট আর ডিসকাউন্ট তো থাকছেই ভাই, এবং এটার সাথেও কিন্তু আপনি থাকছে ভাইয়া, এই কুলারটা কিন্তু এটার সাথেও থাকছে,
ওয়াও, দেখেন এই ফোনটা কিনলেও দেখেন একটা কুলার কিন্তু পেয়ে যাচ্ছেন। ফোন গরম হয়ে যাবে, লাগিয়ে রাখবেন, সাথে সাথে কিন্তু ফোন ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা যাবে।
আর কি কি দিবেন ভাই?
এবং এটার সাথে এখান থেকে পছন্দ মতো যে কোনো আরও একটা, মানে কুলার যদি নেন তাহলে আরও একটা, টোটাল দুইটা থাকবে, কুলার এবং আরেকটা, টোটাল দুইটা গিফট।
আরো একটা, হ্যাঁ
আর যারা কুলার নেবেন না তাদের জন্য থাকবে হচ্ছে গিয়ে টোটাল পাঁচটা ভাই, total পাঁচটা,
হ্যাঁ, পাঁচটা gift, P forty seven, neck band, earbuds, এছাড়াও কিন্তু আরো মানে টোটাল মিলিয়ে পাঁচটা গিফট এখান থেকে নেবেন।
টোটাল পাঁচটা। এই যে ফ্যান ট্যান হাবি যাবে অনেক কিছু আছে। এই যে দেখেন স্ট্যান্ড, আপনি সেলফি স্টিক বা স্ট্যান্ড, মানে আপনার পছন্দ মতো পাঁচটা গিফট নিতে পারবে,
ওকে, ফ্যান আছে, হ্যাঁ সেলফি, পাঁচটা গিফট নিতে পারবেন। আর যদি কুলারটা নেন সেক্ষেত্রে কুলারটা নেওয়ার পরে আরো একটি পছন্দ করে নেবেন আপনি।
আরও একটি পছন্দ করে নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
এবং এই যে অ্যাক্সেসরিজগুলো এগুলো তো থাকবেই, ইয়ারফোন, টাচ পেন, গ্লাস, হ্যাঁ দিয়ে দিবেন।
এগুলা মানে এগুলো এটা যদিও এটার সাথে থাকে না, তারপর আমি আপনাকে আনুষঙ্গিক যেটা পছন্দ দিয়ে দিতে পারবো, সে সমস্যা নেই।
ওকে, চমৎকার কি ব্যাপার ভিউয়ার্স। ভাইয়া কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নেয় তারা কি গিফট সহকারে পেয়ে যাবে?
হান্ড্রেড পার্সেন্ট গিফট সহকারে জেলাভিত্তিক পর্যায়ে চেয়ে যাবে। তার জন্য অবশ্যই কিন্তু আমাদের হচ্ছে গিয়ে আগে দেখে শুনে বুঝে তারপরে এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার করলে হাতে প্রোডাক্ট পাওয়ার পরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট পাওয়া যায়, তারপরে বাকি টাকা পেমেন্ট করার সুযোগ থাকবে, গিফট সহকারে পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, গিফট সহকারে পাঠিয়ে দেবেন। আর যদি কেউ গিফট নিতে না চায় তাদের জন্য ডিসকাউন্ট কত করবেন?
তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট অফার থাকবে।
কত করবেন?
আর এটার জন্য কিন্তু আমরা হচ্ছে গিয়ে ডিসকাউন্ট, যাদের নর্মালি গিফট নেবে না তাদের জন্য সাতশো বা আটশো টাকা ডিসকাউন্ট দেয়, বাট শুধুমাত্র এই সপ্তাহের জন্য আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
চব্বিশ হাজার টাকার ফোন তেইশ হাজার টাকা দিয়ে দিচ্ছে ভাই, ধামাকা অফার দিয়ে দেবো ভাই আজকে
ওকে, চমৎকার। ওকে, আচ্ছা এটা দেখলাম। তারপরে আমাদের ফোনটা দেখাবেন ভাই।
ভাই। তারপরে দেখাবো একটা ড্রিম ফোন, বাজেট কম বাট আমার লাগবে সব কিছু, তার জন্য হচ্ছে কি আমাদের ড্রিম ফোনটা দেখাবো। AMOLED display, in display fingerprint, gaming processor G hundred gaming processor, double stereo speaker.
okay
Even আপনি এই স্পিকারটা কন্ট্রোল করতে পারবেন। মানে আপনি যদি মনে করেন ভাই আমার এখানে ফিফটি পার্সেন্ট, এখানে ফিফটি পার্সেন্ট, এখন আছে হান্ড্রেড ফিফটি ফিফটি, আপনি যদি মনে করেন ভাই ফুল হান্ড্রেড পার্সেন্ট সাউন্ড আমি নিচে দিয়ে শুনবো, পারবেন। যদি মনে করেন ভাই উপর দিয়ে শুনবো, পারবেন। আপনি যদি মনে করেন ভাই নিচে বিশ পার্সেন্ট উপর আশি পার্সেন্ট, তাও পসিবল।
ওকে,
আপনি কন্ট্রোল করে আপনি হচ্ছে কি স্পিকারের সাউন্ডটাকে নিজের মতো করে শুনতে পারবেন, সেই ফ্যাসিলিটিস ইভেন আমার প্রত্যেকটা ফোনের ভিতরে সেই ফ্যাসিলিটিস আছে, মানে আমাদের হচ্ছে ইউআইতে সেই ফ্যাসিলিটিসটা ওপেন করে দেওয়া আছে।
ওকে ওকে হুম
এছাড়া এটার মধ্যে আপনার ক্যামেরা কোয়ালিটির মধ্যে কিছু স্পেশাল ফাংশন আছে, যেমন আপনি ডুয়েল ভিউ ভিডিও পাবেন, স্কাই সব পাবেন, আপনি স্কাইটাকে বিভিন্ন কালারে চেঞ্জ করে আপনার ওয়েদার চেঞ্জ করে আপনি ছবিটা তুলতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে। তারপর আপনি হচ্ছে টু কে রেজলিউশনের ভিডিও এটার মধ্যেও পাবেন, ডিএসএলআর এর ভিডিও করতে পারবেন, পোর্ট্রেট মোডে ভিডিও, মানে ছবি তো তোলাই যায়, ভিডিও করতে পারবেন আমাদের, মানে এক কথায় আপনার ড্রিম ফোন ভাই এটার মধ্যে।
ওকে হুম হুম
মানে আমাদের হচ্ছে এটা মডেলটা হচ্ছে hot fifty pro plus, আট জিবি র্যাম এক্সটেন্ড করতে পারবেন আর আট জিবি, টোটাল ষোলো জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ, বিশ হাজার টাকার নিচে। মার্কেটে যত ভালো ভালো ব্র্যান্ড আছে সবাইকে চ্যালেঞ্জ করে আমাদের এই ফোনটা নিয়ে আসছে, কারণ বিশ হাজার টাকার নিচে কোনো ব্র্যান্ড অ্যামোলেড দিতে পারেনি, কোনো ব্র্যান্ড গেমিং প্রসেসর দিতে পারেনি। আমরা সেখানে অ্যামোলেড ডিসপ্লে দিয়ে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে মাত্র উনিশ হাজার টাকার মধ্যে দিচ্ছে ভাইয়া।
আচ্ছা, র্যাম রোম কত এটা?
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র উনিশ হাজার টাকার মধ্যে থাকছে।
উনিশ হাজার টাকা দাম। আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে?
গিফট থাকবে টোটাল পাঁচ পাঁচটা, যেমন তার মধ্যে আপনার হচ্ছে কি স্ট্যান্ড, ওটিজি, গ্লাস, হেডফোন এগুলো তো থাকবে। এবং এখান থেকে আপনার হচ্ছে গিয়ে মানে আপনার হচ্ছে গিয়ে কুলার ছাড়া কুলার ছাড়া এখান থেকে যে কোনো জোকেন আপনি দুইটা নিতে পারবেন, মানে এখান থেকে পছন্দ করে দুইটা।
দুইটা।
আর যদি মনে করেন আপনি কুলার, হ্যাঁ হবে।
ধরেন আমি একটা ফ্যান নিলাম অথবা একটা নিকব্যান্ড নিলাম, এভাবে নিতে পারবো?
আর যদি মনে করেন ভাই আমি কুলার নেবো, তাহলে শুধুমাত্র একটা কুলার নিতে পারবেন, শুধুমাত্র একটা কুলার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, একটা কুলার থাকবে, একটা কুলার থাকবে।
জি। আর যারা মনে হচ্ছেন ভাই কুলার নেবো না, সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে মানে দুইটা দিয়ে আর আনুষঙ্গিক এগুলো টোটাল পাঁচ পাঁচটা গিফট থাকবে এটার সাথে।
ওকে, দুইটা নেবেন এবং এখান থেকে অ্যাক্সেসরিজ আরো পাবেন।
জি।
টোটাল পাঁচটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আর এই ফোনের ডিসকাউন্ট করে দিবেন, গিফট নিবে না,
আর যারা মনে করছেন ভাই ডিসকাউন্ট লাগবে, ভাই আমার গিফট আছে বা আমার বাজেটের স্বল্পতা, তাদের জন্য টোটাল সাতশো না আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আটশো টাকা ডিসকাউন্ট, এক হাজার পারলেন না এটার সাথে।
এক হাজার মানে আমাদের ভাই সবচেয়ে বড় বিষয়, আমরা যে ডিসকাউন্টগুলো দিচ্ছি আমরা কিন্তু আমাদের প্রফিট থেকে ছেড়ে দিচ্ছি, কোনো আনঅথেন্টিক না, ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া না।
আচ্ছা, ওকে
যে প্রোডাক্টটাই নেবেন ওয়ারেন্টি গ্যারান্টি এক বছরের, মানে অথেন্টিক ফোন আপনি যাচাই বাছাই করে তারপর নেবেন। তো একটা অফিসিয়াল ফোন এত এত প্রফিট থাকে না, আমরা আমাদের প্রফিট যেটা পুরোটাই ছেড়ে দিই শুধুমাত্র কাস্টমারদের জন্য। তো সেক্ষেত্রে আটশো টাকা ডিসকাউন্ট পুরোটাই দিয়ে দিলাম কাস্টমারকে। তারপরে দেখাবো হচ্ছে কি আমাদের সেম ফোনটাই বাট বাজেট কম, আমার এই সেম কনফিগারেশনই লাগবে, তাদের জন্য হচ্ছে কি আমাদের এটা হচ্ছে হট ফিফটি প্রো আর এটা হচ্ছে hot fifty.
ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, Hot fifty,
Hot fifty same configuration, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, full H D plus এবং হচ্ছে কি আপনার একশো বিশ হার্জ রিফ্রেশ রেট এবং কি জি হান্ড্রেড গেমিং প্রসেসরটা যেমন আমাদের প্রো প্লাস হট ফিফটি প্রোতেও ছিল, এটার মধ্যেও গেমিং প্রসেসর দেওয়া ছিল হচ্ছে G one hundred gaming processor.
হুম হুম,
PUBG Free Fire, একটা কথা বলি, আমাদের ফ্রি ফায়ারে নাইনটি এফপিএস স্মুথে সাপোর্ট করা লাগে প্রসেসরে। তো মার্কেটে হচ্ছে মনে হয় না তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে যে কোনো প্রসেসর আছে যে নাইনটি এফপিএস সাপোর্ট করবে ফ্রি ফায়ারে। আমাদের জি হান্ড্রেডের মধ্যে নাইনটি এফপিএস সাপোর্ট করবে ফ্রি ফায়ারে, মানে গেমিং হবে উড়াধুরা ভাই, এক কথা উড়াধুরা গেমিং হবে আমাদের হট ফিফটি প্রো দিয়ে বা হট ফিফটি দিয়ে। এবং এছাড়াও এটার ভিতরে দেওয়া হয়েছে five years performance smoothness guarantee, মানে হ্যাং ল্যাগ ফ্রি একটা পারফরমেন্স পাবেন আমাদের hot fifty, hot fifty pro, hot fifty pro plus তিন তিনটার মধ্যে যেহেতু জি হান্ড্রেড গেমিং প্রসেসর দেওয়া আছে, এই প্রসেসরটার স্মুথনেসের পারফরমেন্স গ্যারান্টি আছে পাঁচ বছর।
ওকে,
এছাড়াও এটার মধ্যে দেওয়া হয়েছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র সতেরো হাজার টাকা ভাইয়া, মানে উনিশ হাজার টাকার মধ্যে তো পাচ্ছিলেনই, জাস্ট পার্থক্য হচ্ছে এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা সাইডে ফিঙ্গার, মানে এটা I P S display full H D plus দিয়ে এটা অ্যামোলেড ডিসপ্লে দিয়েছে, মাত্র হচ্ছে গিয়ে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায়। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে,
রিসেন্টলি আবার এটার মধ্যে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে কোম্পানির তরফ থেকে ভাইয়া, মানে ষোলো হাজার টাকায় পাচ্ছেন ভাই হট ফিফটির মধ্যে একটা প্রিমিয়াম ফোন, পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকার ভিতরে
তাই নাকি? ওয়াও, মানে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা আর কি, ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকার মধ্যে দেখেন এটা কিন্তু বেস্ট একটা ফোন হতে পারে আপনাদের জন্য, অফিসিয়াল।
বেস্ট একটা ডিল ভাই, অফিসিয়াল ফোন।
ওকে,
তার মধ্যে আপনার হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে তো হিউজ পরিমাণে গিফট থাকবে, টোটাল পাঁচ পাঁচটা গিফট থাকবে। তার মধ্যে মানে আপনি যদি একটু আমাদের গ্লাসটা দেখেন, লোকাল কোনো গ্লাস না, মানে আপনার হচ্ছে গিয়ে এলিভেন ডি, মানে মোটা একটা গ্লাস, এবং এটা কিন্তু মোটামুটি খুবই স্মুথ, খুবই মোটা, সহজে ভাঙবে না। এবং আপনার হচ্ছে টেম্পার গ্লাস, হেডফোন স্ট্যান্ড এগুলো তো থাকবে। এবং এখান থেকে যে কোনো একটা, মানে আপনি যদি মনে করেন ভাই এই জেবিএল স্পিকারটা নেবো তাও পারবেন, যদি মনে করেন টি ডাব্লিউ এস ইয়ারবাডসটা নিতে পারবেন তাও সই, চাইলে ফ্যানও নিতে পারবে, আর আরও চার পাঁচটা, মানে টোটাল পাঁচটা গিফট থাকবে আমাদের হচ্ছে হট ফিফটির সাথে।
একটা হ্যাঁ ইয়ারবাডস, হ্যাঁ চাইলে ফ্যানও নিতে পারবে। চমৎকার চমৎকার। এই বড় গিফট একটা নেওয়ার পরে ছোট ছোট গিফট আরো পাঁচটা গিফট কিন্তু থাকবে।
আর যারা মনে করছে
এবং যারা কুরিয়ারে নেবেন গিফট সহকারে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট গিফট সহকারে নিতে পারবে, এবং যারা মনে করছেন ডিসকাউন্টে নেবেন তাদের জন্য কিন্তু টোটাল থাকবে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে আমাদের হট ফিফটি।
পাঁচশো না ছয়শো করে দেন ভাই, ছয়শো ডিসকাউন্ট, ছয়শো ডিসকাউন্ট।
যান ভাই আপনাদের জন্য ছশো টাকা করে দিলাম, ছশো টাকা করে দিলাম জি।
ওকে চমৎকার। ডিসকাউন্ট নিলে কিন্তু গিফট পাবেন না, আর হচ্ছে গিফট নিলে আপনারা ডিসকাউন্ট পাবেন না।
হ্যাঁ, যাদের যেটা পসিবল সেটা হচ্ছে গিয়ে আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। তারপরে দেখবো ভাই আমাদের হচ্ছে গিয়ে আরেকটি প্রিমিয়াম ফোন, যেটা হচ্ছে আমাদের hot fifty I version.
I
তার কারণ হচ্ছে কি আমাদের হট ফিফটি আর ফিফটি I অনেকটা সিমিলার, তার কারণ ডিসপ্লে একশো বিশ হার্টজ, একশো বিশ হার্টজ পাচ্ছেন, ডাবল স্টোরি স্পিকার পাচ্ছেন, আটচল্লিশ মেগাপিক্সেলের একটা অরিজিনাল সনি লেন্সের ক্যামেরা, মানে মিড রেঞ্জ, বাজেট একেবারেই কম, বাট আমার ভালো ক্যামেরার ছবি তোলা লাগবে, তাদের জন্য আমাদের হট ফিফটি I.
একশো বিশ হার্টজ,
বুঝতেই পারতেছেন মার্কেটে যেখানে বিশ হাজার টাকা বাজেটে একশো বিশ হার্টজ কোনো ব্র্যান্ড দিচ্ছে না, সেক্ষেত্রে আমি মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন একশো বিশ হার্টজ রিফ্রেশে, তারপরও তিনশো পার্সেন্ট লাউডার একটা সাউন্ড সিস্টেম, তাও ডাবল স্পিকারে,
একশো বিশ হার্টজের রিফ্রেশের, ডাবল স্পিকার, উপরে স্পিকার আছে, নিচেও স্পিকার আছে।
এবং যে প্রসেসরটা দেওয়া আছে মাথা নষ্ট। এটা যে মানে মার্কেটে কিন্তু এই যে এই যে এই যে যে প্রত্যেকটা ফোনের কথাগুলো বললাম, প্রত্যেকটা গেমিং প্রসেসর মানলাম, দামি ফোনও দামি প্রসেসর দিচ্ছে গেমিং, বাট কম দামে তো প্রসেসর হয় না গেমিং প্রসেসর, ভাই কম দামের মধ্যে গেমিং প্রসেসর দেওয়া আছে Helio G eighty one processor, Helio G eighty one, যেটা যারা এইটটি ফাইভ বা Helio G eighty eight use করেছেন তাদের হচ্ছে কি সিমিলার, মানে সেম কনফিগার সেম প্রসেসর এটার মধ্যে দেওয়া হয়েছে, যে যেটা এইটটি ওয়ান, যেটা প্রসেসর পারফরমেন্স গ্যারান্টি দেওয়া হচ্ছে কোম্পানির তরফ থেকে, টিইউভি থেকে সার্টিফিকেট, চার বছর পারফরমেন্স, আটচল্লিশ মাস একটা ল্যাগ ফ্রি পারফরমেন্স পাবেন আমাদের হট ফিফটি I থেকে।
কত এটা? eighty one. ওকে চমৎকার।
এবং পিছনে একটা জিনিস, একটা ডিজাইন দেখেন, দুই দুইটা ফ্ল্যাশ লাইট থাকবে পিছনে এবং ফ্রন্ট একটা ফ্ল্যাশ লাইট থাকবে, মানে টোটাল তিনটা লাইট থাকবে কিন্তু আমাদের হট ফিফটি I. একটু কাস্টমারকে দেখাই, একটু ভিউয়ারদের দেখাই, তারা হচ্ছে একটু বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই একটা ফ্ল্যাশ, এটা সব ফোনেই থাকে কমন, বাট এই যেটা জ্বালালাম, যেটা টর্চ লাইট, টর্চ লাইট হচ্ছে দূরে যায়, এটা হচ্ছে পাঁচ মিটার।
হ্যাঁ টর্চ লাইট, হ্যাঁ দূরে যাবে এটা।
এবং মজার বিষয় হচ্ছে গিয়ে সামনেও জ্বলে পিছেও জ্বলে ভাই, সামনেও জ্বলবে পিছেও জ্বলে, তিন তিনটা লাইট থাকবে কিন্তু আমাদের হট ফিফটি I এই ফোনটার মধ্যে।
ওয়াও, তিনটা লাইট কিন্তু আছে এর মধ্যে, চমৎকার কি ব্যাপার। হ্যাঁ দারুণ একটি ব্যাপার। আচ্ছা
এবং এটা কিন্তু ছয় জিবি র্যাম, সাথে আরও ছয় জিবি এক্সট্রা, টোটাল বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই, তেরো তেরো হাজার নয়শো নিরানব্বই।
তেরো হাজার নশো নিরানব্বই।
এবং এটার মধ্যে থাকবে টোটাল পাঁচ পাঁচটা গিফট ভাই।
কি কি থাকবে?
এখান থেকে হেডফোন, গ্লাস পর, মানে মেন্টরের যে গিফটগুলো থাকবে, আর এখান থেকে পছন্দ করে যে কোনো একটা গিফট
চাইলে একটা ইয়ারবাডস নিতে পারবেন, চাইলে একটা নিকব্যান্ড নিতে পারবেন, অথবা একটা ফ্যান নিতে পারবেন। মানে এই ধরনের গিফটগুলো কিন্তু আপনারা একটা নিতে পারবেন, পাশাপাশি এই ছোট গিফটগুলো আরও পাঁচটা গিফট কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
যেটা পছন্দ। পাঁচ টোটাল থাকবে পাঁচটা গিফট আমাদের ফিফটি আইয়ের সাথে। আর যারা মনে করছে ডিসকাউন্ট নেবে তাদের জন্য থাকবে টোটাল চারশো টাকা ডিসকাউন্ট, চারশো টাকা ডিসকাউন্ট থাকবে।
চারশো টাকা ডিসকাউন্ট।
জি,
আচ্ছা দেখেন, Infinix ফোন কিন্তু সারা বাংলাদেশে হয়তো বা পাবেন, বাট আপনারা কিন্তু এই যে গিফট, চমৎকার চমৎকার গিফটের অফারটা, এটা নিতে হলে কিন্তু অবশ্যই অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড ইস্টার্ন প্লাজার আপনারা হচ্ছে ইস্টার্ন প্লাজার আপনারা হচ্ছে লিফটের ফোরে তিরিশ নাম্বার শপে আসতে হবে, অথবা চাইলে কুরিয়ারে নিতে হবে। আর কুরিয়ারে যারাই নেবেন, আমরা বলবো যে কুরিয়ারে যারা অর্ডার করবেন আগে ভাইয়াদের সাথে ভিডিও কলে দেখে দোকানটা দেখবেন আগে, তারপর অর্ডার করবেন। কারণ হয় কি, দেখা যাচ্ছে এই আমাদের এই ভিডিওগুলো কেটে অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে তিন হাজার চার হাজার টাকা ফোনের রেট দিয়ে আপনাদের কাছ থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনাদেরকে প্রতারিত করে, সেটা কখনো হবেন না। আপনারা অবশ্যই ভিডিও কলে দেখতে চাইবেন, যারা প্রতারক তারা আপনাদের ভিডিও কলে দোকান দেখাতে পারবে না। হ্যাঁ অবশ্যই আগে দেখবেন, তারপর অর্ডার করবেন।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আর আমরা বলবো যে সরাসরি শপে আসেন,
সবচেয়ে বড় বিষয় মানে দোকানে আসলে সবচেয়ে ভালো হয়।
ভালো হয় অবশ্যই।
আর যারা দোকানে আসতে একেবারেই পারবেন না, ভাই আমি নিজে ভিডিও করতেছি, আপনি ভিডিও করলে আমাকে কনফার্ম করবেন, তারপরে হচ্ছে কি আপনি অর্ডার করবেন, রাইট, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ অর্ডার করবেন, হ্যাঁ অবশ্যই অর্ডার করতে হলে এক হাজার বিশ টাকা আগে দিতে হয়, বাকি টাকা আপনার হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
তারপরে আমরা হাত প্রোডাক্ট হাতে পাওয়ার পরে, হ্যাঁ প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে দেখবো হচ্ছে গিয়ে সেম সিমিলার ডিজাইনের মধ্যে আমাদের স্মার্ট নাইন।
ওকে, তারপর আমাদের কোনটা দেখাবেন ভাই?
দেখেন ভাই সেম ডিজাইনের মধ্যে, এটার মধ্যে ডাবল আপনি হচ্ছে লাইট পাবেন, ফ্ল্যাশ লাইট পাবেন, পাঞ্চহোল ডিসপ্লে থাকবে একশো বিশ হার্টজ।
স্মার্ট নাইন, হ্যাঁ
ভাই একটু বলে রাখি, দশ হাজার টাকায় একশো বিশ হার্টজ ভাই, একশো বিশ হার্টজ রিফ্রেশের স্মুথনেসটা ভাবা মানে বুঝতে পারতেছেন যে একশো বিশ হার্টজ রিফ্রেশের হলে একটা ফোনের কী পরিমাণে স্মুথনেস থাকে।
হুম
এবং মানে হচ্ছে গিয়ে এই ফোনটার ভিতরে মানে দশ হাজার টাকার ফোনে ডাবল স্টোরেজ স্পিকার দিচ্ছে, মানে কি দিলে একটা কাস্টমার স্যাটিসফাইড হবে সেই সব কিছু। পাঞ্চহোল ডিসপ্লে দিচ্ছে, ডাবল স্পিকার দিচ্ছে, ক্যামেরাও দিচ্ছে তেরো মেগাপিক্সেল, ডুয়েল ক্যামেরা ফ্রন্টে দিচ্ছে এইট মেগাপিক্সেল। এবং এবং এত কিছুর পরেও হ্যালিও জি এইটটি ওয়ান, যেটা আমরা চোদ্দো হাজার টাকার ফোনও দিতাম, সেম পাওয়ারফুল প্রসেসরটা আমি দশ হাজার টাকার ফোনও দিয়েছি ভাইয়া, শুধুমাত্র গেমিং করার জন্য। ভাই এক বাচ্চা এসে বলতেছে ভাই এই ফোনটা আমার ফ্রেন্ড নিয়ে গেছে গেমিং করে, আমাকে সেম ফোন দেয় দশ হাজার টাকার ফোন।
ওকে
আমি তো ভাবতে পারি না যে ভাই এই ফোন দিয়ে গেমিং করা যায়, তাও আবার তিন জিবি র্যাম, মানে তিন জিবি র্যাম দিয়ে সেই গেম করে শুধুমাত্র প্রসেসরদের জন্য, প্রসেসর দিয়ে।
হুম হুম ওকে, ডুয়াল স্টেরিও স্পিকারও আছে।
তো এই ফোনটার হ্যাঁ ডাবল স্টোরেজ স্পিকার, এবং এটা রেগুলার প্রাইস দুইটা দুইটা ভেরিয়েন্টে থাকবে, একটা তিন জিবি চৌষট্টি জিবি যেটা একটু আগে বললাম দশ হাজার টাকা, এবং চার জিবি একশো আঠাশ জিবি সেটা হচ্ছে বারো হাজার টাকা। এবং দুই দুইটা ফোনেই মনে করেন আপনি চমৎকার লেভেলে বেটার একটা পারফরমেন্স পাবেন।
এমন না যে তিন জিবি কেমন আর চলবে ভাই, আপনার চিন্তা শক্তির চাইতে ভালো চলবে আমাদের এই ফোন, কারণ শুধুমাত্র প্রসেসর দেওয়ার কারণে। তো এই ফোনটা দশ হাজার টাকার মধ্যে টোটাল পাঁচ পাঁচটা গিফট থাকবে ভাইয়া, বা বারো হাজার টাকার মধ্যে টোটাল পাঁচটা গিফট থাকবে, মেন্টরের যে গিফটগুলো আছে সেগুলো থাকবে। আর এখান থেকে যেটা পছন্দ করবেন টোটাল একটা গিফট নিয়ে টোটাল পাঁচ পাঁচটা গিফট থাকবে। আর যারা গিফট নেবে না তাদের জন্য থাকবে টোটাল তিনশো টাকা ডিসকাউন্ট, তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে।
ও তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে না আমাদের।
আর যারা ডিসকাউন্ট নেবে তাদের জন্য টোটাল পাঁচটা গিফট থাকবে।
ওকে ওকে, চমৎকার একটি ব্যাপার। দেখেন আমরা কিন্তু এক এক করে সবগুলো ফোনই দেখে নিলাম। আপনারা যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখেছেন অবশ্যই আমাদের ভিডিওতে হচ্ছে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার নিলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন Dhaka হাতিরপুল ইস্টার্ন প্লাজায় লিফটের ফোরে তিরিশ নম্বর শপ অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। শেষে কি বলবেন ভাইয়া?
আর এখানে ছোট্ট একটা বিষয় বলে দেবো ভাই, এই যে এত এত গিফটগুলো আনা আর এত কষ্ট করে ভিডিওগুলো বানানো, শুধুমাত্র কিন্তু আপনারা যাতে প্রতারিত না হন ভাই।
হ্যাঁ।
মার্কেটে এমন এমন যে আপনি হচ্ছে গিয়ে দামি দামি ফোনগুলো পাচ্ছেন ভাই, একটা ফোন আর কয় টাকায় প্রফিট হয়, বাট তারপরও আপনারা শুধুমাত্র আপনাদেরকে স্যাটিসফাইড করার জন্য আমরা আমাদের প্রফিট থেকে প্রফিটটা ছেড়ে দিয়ে ডিসকাউন্ট দিই বা গিফট দিই, শুধু যাতে আপনারা প্রতারিত না হন এবং তার মানে আমাদের কাছ থেকে নেওয়ার মাধ্যমে যাতে আপনারাও জিতেন এবং আমাদেরও যাতে সেলটা ইনক্রিজ হয় এবং আপনাদের সাথে একটা বেটার সম্পর্ক যাতে থাকে। তো জাস্ট রিকোয়েস্ট করে বলবো ভাইয়া, আপনারা হচ্ছে গিয়ে যে যেখানেই থাকেন, মানে যদি না চিনতে পারে, শুধুমাত্র না চিনতে পারার কারণে ইস্টার্ন প্লাজা মার্কেট পর্যন্ত আসে, বাট একটা লোকাল দোকান থেকে নিজে নেয়, প্রতারিত হয়, ব্র্যান্ডের একটা বদনাম হয়ে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে এই পর্যন্ত যদি আসেন বা যদি আমার দোকানে আজ পর্যন্ত আসেন, জাস্ট ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করে আসবেন, এতটুকু রিকোয়েস্ট থাকবে, শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু আমরা আছি ভাই। তো এই বলে শেষ করছি আজকের ভিডিও, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।